প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি World Star 20 Minute Class থেকে। আজকে আমরা একটি বিশেষ ব্লগ করব। সেই ব্লগটি হচ্ছে বৃষ্টিতে ভেজা দিনে স্কুল মাঠে ফুটবল খেলার যে মহা আনন্দ, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো আজকে। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকার একটি সেরা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা মাঠে ফুটবল খেলছেন। এই ভিডিওটি হচ্ছে তাদের পরীক্ষা শেষে হঠাৎ করে যখন বৃষ্টি আসলো ক্যাম্পাস মাঠে, তখন তারা হচ্ছে ফুটবল খেলায় মেতেছিল। আপনাদের সকলকেই মনে করিয়ে দিতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা যারা স্কুল জীবনে লেখাপড়া করেছেন, যে সকল শিক্ষার্থী বর্তমানে পড়াশোনা করছে, সাবেক শিক্ষার্থী যারা ছিল এবং এই শিক্ষার্থীদের যারা অভিভাবক, তাদের সকলকেই মনে করিয়ে দিতে চাচ্ছি, কিংবা বাংলাদেশ নয় শুধু, পৃথিবীর প্রত্যেকটি দেশের মানুষ এবং যারাই হচ্ছে শৈশব বেলায় ছিল, স্কুল জীবনে পড়ালেখা করেছেন, তাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এইরকমভাবে স্কুল মাঠে বৃষ্টি ভেজা দিন এসেছে। এই বৃষ্টি ভেজা দিনে স্কুল মাঠে ফুটবল খেলা, বৃষ্টিতে ভিজা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, গল্প করা, চা খাওয়া, এটি আসলে একটি ভিন্ন রকম অনুভূতি। সেই অনুভূতি আসলে প্রকাশ করার মতো নয়। ফুটবল খেলায় গিয়ে অনেকেই হচ্ছে বন্ধুত্বের হচ্ছে আকৃষ্ট হয় এবং বন্ধু তৈরি হয়। সেখানে হচ্ছে শারীরিকভাবে সুস্থ থাকে, সেখানে হচ্ছে অনেকের অনেক শিক্ষণীয় অনেক কিছু রয়েছে। ফুটবল হচ্ছে বাংলাদেশের হাডুডু হচ্ছে জাতীয় খেলা, কিন্তু জাতীয়ভাবে ফুটবল এমন একটি খেলা যেই খেলার মাধ্যমে মানুষ শুধু শারীরিকভাবে সুস্থ থাকা নয়, এটি শারীরিক, মানসিক এবং মাদকাসক্ত থেকে ফুটবল খেলা মানুষকে বিরত রাখে। এবং প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা আমাদের World Star 20 Minute পেজে রয়েছেন, আমরা বিভিন্ন সময় আপনাদেরকে টুকটাক ব্লগ করে আপনাদেরকে দেখিয়ে থাকি বিভিন্ন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির প্রতিষ্ঠানগুলো। আসলে আমাদের World Star 20 Minute ক্লাসের স্লোগান হচ্ছে আলোকিত মানুষের সন্ধানে। আমরা হচ্ছে ভিডিও করে থাকি সার্চ ফর ব্রাইট পিপল, আলোকিত মানুষের সন্ধানে আমরা হচ্ছে এই ভিডিওগুলো করে থাকি। আমরা সকলকেই বলতে চাই যে হচ্ছে আপনারা আসলে 20 মিনিটের যে আমাদের ক্লাসটি, সেই ক্লাসটি আপনারা যেই কোনো বিষয় আপনারা এখান থেকে আমাদের থেকে শিখতে পারেন, জানতে পারেন এবং মতামতগুলো আপনারা প্রকাশ করতে পারেন। আমাদের যে সকল শিক্ষক রয়েছে তাদের যে মনের অনুভূতি অথবা আমাদের প্রত্যেকটি লাইফে আমরা শেখার মতো অনেক কিছুই রয়েছে, যে জিনিসগুলো আমরা আসলে বইতে আমরা অনেক সময় পড়তে পারিনি এবং বইতে থাকে, বাস্তব জীবনে গিয়ে আমরা সেখানে অনেক বিড়ম্বনার শিকার হই। তো সেটি থেকে মুক্ত থাকার জন্য এবং আমরা সাধারণত মোটিভেশনমূলক আমাদের এই পেজটি, সেই পেজের মাধ্যমে আমরা শিক্ষার্থীদেরকে মোটিভেশন দিচ্ছি, যারা পড়াশোনা করে হতাশ হয়ে যাচ্ছে এবং যারা পড়াশোনা করছে না এবং যারা জীবনের কেরিয়ার নির্মাণ করার জন্য হচ্ছে চেষ্টা করে যাচ্ছে এবং হচ্ছে নিজেরা উচ্চ শিক্ষার জন্য বিভিন্ন লিঙ্ক হচ্ছে খুঁজছে, আমরা তাদের জন্য এই ভিডিওগুলো করা। আমাদের পেজের আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমাদের অনেক ভিডিও দেখা যাচ্ছে 50,000, 1 লাখ পর্যন্ত হচ্ছে ভিউজ হয়েছে, শুধুমাত্র আপনাদের হচ্ছে আমাদের ভিডিও দেখে বা আমাদের ভিডিও পছন্দ করে। আমরা ইউটিউবে আমরা এই ভিডিওগুলো করে থাকি, ফেসবুকে করে থাকি। আমাদের World Star 20 Minute Class, সেটির ওয়েবসাইট হচ্ছে ww.ws20mc.com, তার মানে হচ্ছে World Star 20 Minute Class। তো যারা ফুটবল খেলে আমরা তাদের বিষয়ে কথা বলবো। আসলে বৃষ্টি ভেজা দিনে এভাবে ফুটবল খেলার মজা, আনন্দ সকলের মধ্যেই একটু ভিন্ন রকম। ছাত্র কিংবা ছাত্রী সকলের মধ্যেই কিন্তু ফুটবল খেলার মাধ্যমে তাদের মেধা বিকাশ হয় এবং শারীরিকভাবে সুস্থ থাকে। তো প্রত্যেকটি স্কুলেই কিছু না কিছু ফুটবল টিম রয়েছে। যারা তোমরা ফুটবল পছন্দ করো কিংবা হচ্ছে ফুটবলের সাথে সম্পৃক্ত হতে চাও, তারা চাইলেই কিন্তু ফুটবল টিমের মাধ্যমে নিজের প্রতিষ্ঠানকে ব্রাইট করা যায় এবং ফুটবলের মাধ্যমে স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে নিজেকে হচ্ছে একটি এক্সট্রা কারিকুলাম হিসেবে নিজেকে তুলে ধরা যায়। তো সেই বিষয়ে আপনারা যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আপনাদের কাছে যদি কোনো ভিডিও থাকে, আপনারা আমাদেরকে ভিডিও পাঠিয়ে দেন, আমরা আমাদের পেজে আমরা আপলোড করব। এবং এই ছোট্ট শিশুদের এই খেলা দেখে আমরা সত্যি আনন্দিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।